সালামু আলাইকুম রহমতুল্লাহ। আসলে এখন ভিডিও করে তেমন কিছুই বলার নেই, শুধু এতটুকু বলতে চাই যে এতটুকু বলতে চাই, আপনারা জানেন বর্তমানে মার্কেটের যে কন্ডিশন, মার্কেটের যে অবস্থা, তাতে করে বিনিয়োগকারীরা পর্যাপ্ত হেজিটেশনের মধ্যে আছে যে কি হবে, আবারও কি সেই বড় পতন নাকি মার্কেট ঘুরে দাঁড়াবে। তবে আমি এতটুকু বলতে চাই আপনাদেরকে যে হয়তোবা আইসিবি, আমি যতটুকু জেনেছি শুনেছি যে আইসিবি নাকি আগামী সপ্তাহে যে কোনো সময়, মানে এই সপ্তাহে যে কোনো সময় মানে তাদের ফান্ড পেতে পারে বা পাবে, এরকম একটা গুঞ্জন শুনেছি। এরকম এটা যদি হয় এবং তখন যদি তারা মার্কেটকে লম্বা একটা সাপোর্ট দিতে পারে, তখন বিনিয়োগকারীদের একটা ইমপ্রুভ হবে। কিন্তু ওভারঅল মার্কেটের যে কন্ডিশন, ওভারঅল তাদের যে চেষ্টা, মার্কেট যেভাবে চলতেছে, তাতে করে বিনিয়োগকারীদের আস্থা রাখার কোনো জায়গা নেই। কার উপরে আস্থা রাখবে এরকম মানুষও কিন্তু বাজারে নেই। অতএব আগের কমিশন, শিবলি কমিশন, আগের সরকারের দোসর যারা ছিল তারা যেভাবে বাজার থেকে লুটপাট করে হাজার হাজার কোটি টাকা সরিয়েছে, মানে এখনও সেম প্রসেসে মার্কেটটা চলতেছে। তার মানে এখনও লুটপাট হচ্ছে, এখনও বাজার থেকে শত শত কোটি টাকা লুটপাট হচ্ছে, এরকম কিন্তু সেম কন্ডিশনে মার্কেটটা এখন পর্যন্ত চলতেছে। তাহলে বিনিয়োগকারীরা যে রাস্তায় দাঁড়াচ্ছে, রাস্তায় দাঁড়ালো, তাদের দাবির প্রতি কোনো সমর্থন না জানিয়ে তারা মার্কেটটাকে তাদের ইচ্ছা মতন পরিচালনা করতেছে। এবং আমি এইখানে একটা বিষয় বলতে চাই যে যে আমাদের প্রাণের দাবি বাইব্যাক আইন, এই বাইব্যাক আইন করতে হবে। বাইব্যাক আইনের দাবি এবং বিনিয়োগকারীদের অন্য যে দাবিগুলো আছে, আমাদের এখন একেবারে লজিক্যাল ওইতে যে দাবিটা আমরা করছি, যেটা বিশ্বের অনেক দেশে আছে, বাইব্যাক আইন, এটা চালু করতে হবে। কিন্তু এখন পর্যন্ত তার কোনো পদক্ষেপ দেখতে পাচ্ছি না। তারা যদি এই এই বাইব্যাক আইনের পদক্ষেপ না নেয়, তখন আমাদের আবার সেই তাদের পদত্যাগের কর্মসূচিতে কিন্তু আমাদের মাঠে নামতে হবে, নামার দরকার হবে। আপনারা আপনারা প্রপার ডিসিশন আপনাদের জানান, আপনাদের মোস্ট আপনার হ্যাভি পার্টিসিপেন্ট যদি আমরা পাই, তখন কিন্তু আমরা ইনশাল্লাহ ঘরে বসে থাকবো না। আমরা যারা বিগত দিনে আন্দোলন সংগ্রাম করেছি, নেতৃত্ব দিয়েছি, বসে থাকবো না, ইনশাল্লাহ আমরা বিনিয়োগকারীদের জন্য মাঠে নামবো। এবং মার্কেট যদি মার্কেট যদি তারা ভালো না করতে পারে, এইটা কিন্তু এই আন্দোলনটা কিন্তু ডে বাই ডে আরও জোরদার হবে এবং জনমত, বিনিয়োগকারীদের যে মতামত, এইটা কিন্তু আরও আরও শক্তিশালী হবে। তাই আপনারা প্রস্তুত হন, প্রস্তুত থাকেন, ইনশাল্লাহ যে কোনো সময় আমাদের আন্দোলনের ডাক আসতে পারে। সালামু আলাইকুম রহমতুল্লাহ।